আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলে থাকেন দুর্নীতিবাজদের মৃত্যু হয় না কেন? এই পৃথিবীতে দুর্নীতিবাজ নেতা এবং কর্মীদের সবসময় দৃষ্টি এবং ভঙ্গি তারা সবসময় পাল্টায়, তবে এটি হবে তাদের মৃত্যুর পরে। দুর্নীতিবাজ নেতা এবং কর্মীদের দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে যাবে তাদের মৃত্যুর পরে, এবং দুর্নীতিবাজদেরও মৃত্যু হয়। এই কোরআনের ভিতরে যদি আমরা দেখি একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি জীবকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, তারপরে আমি পরীক্ষা করি তোমাদের ভালো এবং মন্দ দিয়ে, আর আমার দিকেই তোমাদের সবাই ফেরত আসবে, সবাইকে আমার দিকে প্রত্যাবর্তন করতে হবে। তো দুর্নীতিবাজদেরও মৃত্যু হয়, কিন্তু একটু দেরিতে হয়তো হয় বা অনেকের একটু আগেই হয়ে যায়। তো এই পৃথিবীতে আপনার এবং আমার সৃষ্টির আসল উদ্দেশ্য হলো সাতষট্টি নম্বর সূরা আল মুলক এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জীবন এবং মৃত্যু সৃষ্টির উদ্দেশ্য হলো কে কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করবে, কল্যাণমূলক কাজ করবে, ভালো কাজ করবে, তাদেরকে তিনি দেখতে চান, আর যারা খারাপ কাজ করে তাদেরকেও তিনি দেখে নিতে চান। তো ভালো মন্দের জন্যই একটি সময় আল্লাহ বেঁধে দিয়েছেন। পৃথিবীতে যারা ভালো কাজ করে যাচ্ছে, মন্দ কাজ করে যাচ্ছে, মৃত্যুর পর তাদের হিসাব কিতাব হয়। এটি হচ্ছে মুসলিমদের মতবাদ। আপনি muslim হলে আপনি নেতা এবং কর্মী হন, কোনো সমস্যা নেই, কিন্তু যথার্থ নেতা কর্মীরা এই জীবনেই নিজেদেরকে পাল্টিয়ে নেয়। আমরা যদি আম দেখি, কলা দেখি, করলা দেখি, এ সমস্ত যা কিছু ফলমূল আমরা দেখি, এগুলি কখনো পরিবর্তন হয় না। আম গাছে কখনো কলা ধরে না, কলা গাছে কখনো বরবটি ধরে না।
কিন্তু একজন মানুষ সে ইচ্ছা করলে নিজেকে সৎভাবে পরিচালিত করে নিতে পারে, আর যদি সে ইচ্ছা করে তাহলে সে অসৎভাবে নিজের জীবনকে পরিচালনা করে নিতে পারে। দুর্নীতিবাজ সে যেই হোক না কেন, যে দেশেই হোক না কেন, অবশ্যই তার মৃত্যু রয়েছে। কোরআনের ষোলো নম্বর সূরা আর নাহালের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইউআখিযুল্লাহু নাসা বিযুলমিহিম, আল্লাহ যদি মানুষের জুলুম করার কারণে তাদের পাকড়াও করেন, মা তারাকা আলাইহা মিন দাব্বাতিন, পৃথিবীতে চলমান কোনো জন্তু থাকতেই পারবে না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালি মুসাম্মা, সবাইকে একটি নির্ধারিত কাল পর্যন্ত সময় দিয়ে রেখেছেন। ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, আর সেই কালটি, সেই সময়টি যখন এসে যায় তখন আর আগু পিছু করা যায় না। তাই দুর্নীতিবাজদের জানা উচিত একটি সময় তাদের এই দুর্নীতি শেষ হয়ে যাবে, তারা নিজেরাই এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নেবে। তাই আমাদের সবারই উচিত দুর্নীতি না করা, সুনীতির যত কাজ হয়েছে রয়েছে সেই কাজগুলি আমরা সবাই যেন করে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা।